নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের স্বাগত জানাই আজকের আমার বিশেষ অনুষ্ঠান। দু হাজার পঁচিশ সালে প্রথমবারের মতো মঙ্গল হয়ে উঠেছে সর্বাধিক শক্তিশালী। আমি এটুকুই বলবো বৃষরাশির বন্ধুরা, আগামী বিয়াল্লিশ দিনের জন্য তোমরা হয়ে উঠবে এক শক্তিশালী মানুষ। হ্যাঁ বন্ধুরা, গোচরে একটি বড় পরিবর্তন ঘটছে। পরিবর্তনটি হচ্ছে এই যে মঙ্গল, যা প্রতিটি মানুষের জীবনে তার মনোভাব, আত্মবিশ্বাস, রয়্যাল অ্যাটিটিউড, ডিসিশন মেকিং, এই যে পাওয়ার প্রদানকারী গ্রহ এটা, সেই মঙ্গল তার রাশি পরিবর্তন করছে। অনেকদিন ধরে মঙ্গল নিচস্থ অবস্থায় গোচর করছিল, যা নিশ্চিতভাবে আপনাদের আত্মবিশ্বাস, অপ্রয়োজনীয় খরচ এবং দাম্পত্য জীবনে কিন্তু বিঘ্ন ঘটাচ্ছিল। এখন কি ঘটছে? সাতই জুন দুটো এক মিনিট থেকে আঠাশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত মঙ্গল তার বন্ধু রাশি সিংহ রাশিতে প্রবেশ করছে। সিংহ রাশিতে মঙ্গল সর্বাধিক শক্তিশালী হয়ে থাকে, সাথে কেতুর যুগলবন্দি মঙ্গলকে আরও শক্তিশালী করে তুলবে। তাই আমি আপনাদের খুব স্পষ্ট করে বলবো যে এই মঙ্গলের রাশি পরিবর্তন আপনাদের জীবনকে অত্যন্ত শক্তিশালী করে তুলবে। বন্ধুরা, আজকের এই আলোচনাটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নিতে পারেন। লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। তো বৃষ রাশির বন্ধুরা, দেখুন, যেই মুহূর্তে মঙ্গল আপনার কুণ্ডলিতে সিংহ রাশিতে প্রবেশ করবে, তখন তা চতুর্থভাবে প্রবেশ করবে। এই চতুর্থভাবে প্রবেশের ফলে গত কিছুদিন ধরে আত্মীয় স্বজন, ভাই বোন এবং সরকারের দিক থেকে যে সম্পত্তি সংক্রান্ত বিরোধ ছিল তা কিন্তু সমাধান হয়ে যাবে। আপনি নতুন সম্পত্তি ও প্রপার্টি তৈরি করতে কিন্তু সক্ষম হবেন এবার। এছাড়াও যদি আপনি জীবনের কোনো কোনো না কোনো আর কি কারণে বাড়ি থেকে দূরে চাকরি করছিলেন, তাহলে এখন আপনার পোস্টিং বা ট্রান্সফার কিন্তু বাড়ির কাছাকাছি হওয়ার যোগ তৈরি হয়ে যাবে। অনেক দিন ধরে আর্থিক সংকট চলছিল, অনেক ঋণ, লোন ধার হয়ে গেছিল, তা কিছুটা হলেও আপনার কিন্তু কমতে শুরু করবে।
মা বাবার দিক থেকে সম্পত্তি বা প্রপার্টির লাভ আগামী বিয়াল্লিশ দিনের জন্য আপনার জীবনে হবে। মঙ্গলের কর্মক্ষেত্রে দৃষ্টি থাকবে, যেখানে কালপুরুষের কুণ্ডলিতে এটি উচ্চের দৃষ্টি রাখে। অতএব আপনার জীবন, অর্থাৎ যেসব বৃষ রাশির বন্ধুদের ব্যবসা বন্ধ হয়ে গেছিল তা আবার কিন্তু শুরু হয়ে যাবে। যাদের চাকরি চলে গেছিল তারা আবার চাকরি পেয়ে যাবে। বিশেষ করে যারা army, police, security force, technical engineering, chemical line, এছাড়া land, real estate, property, sports, fighting এসব ক্ষেত্রে যুক্ত ছিলেন, মেডিকেল ফিল্ডে আছেন, তাদের জন্য এই সময় একেবারে খুব ভালো সময় হতে চলেছে। অর্থাৎ দেখুন, আপনি এতটাই শক্তিশালী হয়ে উঠবেন, আপনার ক্ষেত্রে বিশেষ করে এতটাই সফল হবেন যে মানুষ আপনাকে শক্তিশালী মানুষ মনে করবে। মানে শুধু মনে করবে না, আপনি সেরকমই হয়ে থাকবেন। এছাড়াও কর্মক্ষেত্রে মঙ্গলের দৃষ্টি থাকবে, তাই পিতার সম্পত্তি বা প্রপার্টির প্রাপ্তিও কিন্তু হতে পারে। আপনার কর্মক্ষেত্রে যাদের মনে নেতিবাচক ধারণা ঢুকেছিল আপনার চরিত্র বা কাজ নিয়ে, তা কিন্তু ঠিক হয়ে যাবে। কিছু মানুষ আপনাকে আলসেমির অভিযোগে দোষারোপ করছিল যে আপনি কাজ করছেন না, কাজ জানেন না। কিন্তু আমি কিভাবে বলবো, যখন সময় খারাপ হয় তখন কিন্তু সময় খারাপই হয়, সব কিছু খারাপ হয়। এখন মঙ্গল আপনার জীবনে কর্মক্ষেত্রের প্রাধান্য আনবে। রাজনীতি, পলিটিক্সে তো আপনাকে কেউ আর থামাতেই পারবে না। মঙ্গলের সপ্তমভাবে দৃষ্টি, তাই বড়সড় ইনভেস্টমেন্টের যোগ কিন্তু তৈরি হচ্ছে। অনেকদিন ধরে উচ্চ বেতনের চাকরির পরিবর্তনের সুযোগ পাচ্ছিলেন না, তাও কিন্তু এবার পেতে শুরু করবে। স্ত্রীর সাথে সম্পর্ক ভালো ছিল না, অথবা বিয়ের কিছু ভালো প্রস্তাবই আসছিল না, এখন সেগুলো ভালো হতে শুরু করবে। আপনি জীবনের কোনো নতুন স্টার্ট আপ শুরু করতে চাইছিলেন কিন্তু শুরু করতেই পারছিলেন না, তাও কিন্তু এবার শুরু হয়ে যাবে। বিনা কারণে প্রায় ছ মাস ধরে মামলায় জড়িয়েছিলেন, অর্থ আটকে ছিল, প্রতারণার শিকার হয়েছেন, এখন সেই অর্থ সঠিকভাবে ফিরে আসতে শুরু করবে। যারা আপনাকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছিল, আবেগী সম্পর্কের মাধ্যমে মানসিক ও শারীরিক স্ট্রেসে রেখেছিল, তা থেকেও এবার আপনি মুক্ত হবেন। আর যাদের সঙ্গে আপনি বিয়ে করতে চাইছিলেন সেই সম্পর্কেরও একশো শতাংশ সুযোগ তৈরি হচ্ছে এবার।
যারা ছোট কাজ করছেন অথবা বড় কাজ করছেন, কেউই চাকরি থেকে বঞ্চিত হবেন না। চাকরিতে একশো শতাংশ সফলতা আপনার মিলবে। পিতার দিক থেকে অর্থনৈতিকভাবে বড় সাহায্য পাবেন। জীবনসঙ্গীর দিক থেকেও আর্থিক সাহায্য আপনার আসবে, কারণ মঙ্গল দ্বাদশ স্থানে ছিল, এখন কেন্দ্র স্থানে যাচ্ছে। তাই বিদেশে যাওয়া, ভিসা, পাসপোর্ট, গ্রিন কার্ড এসব সংক্রান্ত যেসব সমস্যাগুলো হচ্ছিল সব ঠিক হতে কিন্তু আপনার শুরু করবে। বিদেশে সম্পত্তি নিয়ে সমস্যা ছিল, এক্সপোর্ট ইম্পোর্টে লাভ হচ্ছিল না, এখন কিন্তু এবার সবেতে লাভ হতে শুরু করবে। শেয়ার ট্রেডিং, কালো টাকা, সব কিছুতে মঙ্গল দারুণ সুযোগ তৈরি করবে আপনার জন্য। আপনি ব্যবসায় থাকলে মোটা মোটা কাস্টমার আসতে শুরু করবে। এছাড়াও সবচেয়ে বড় লাভ হবে আপনার পোস্টিং ও ট্রান্সফারের কাছাকাছি হওয়া শুরু করে দেবে। কিছু মানুষের যদি সাথে আপনি পার্টনারশিপে কাজ করছিলেন, কিন্তু তারা পেছন থেকে ষড়যন্ত্র করছিল, তাদের উদ্দেশ্য আপনার প্রকাশ্যে আসবে আপনার সামনে। মঙ্গলের সপ্তম দৃষ্টি, তাই যারা বহু চেষ্টা করেও দাম্পত্য জীবনে এগিয়ে নিয়ে যেতে পারছিলেন না, ডিভোর্স বা সেটেলমেন্টের জন্য চেষ্টা করছিলেন, কিন্তু সঙ্গী রাজি হচ্ছিল না, এখন লিখে রাখুন একশো শতাংশ সে নিজেই রাজি হতে দেখা যাবে। মানে আপনি আগামী বিয়াল্লিশ দিনে এক নতুন জীবন শুরু করবেনই করবেন। কর্মক্ষেত্র নিয়ে এখন আর কারোর কোনো সাহসই হবে না আপনাকে অপমান করার বা বোকা বলার। আপনার সময় ভালো চলছে। হ্যাঁ, গত কিছু সময় ধরে গলায় টনসিল, মাথা ব্যথা, ইউরিন সংক্রান্ত সমস্যা, রক্ত সংক্রমণের সমস্যা চলছিল, এতেও কিন্তু আপনি উন্নতি হতে দেখতে পাবেন। দ্বিতীয় সন্তানের উন্নতি হচ্ছে, শিক্ষায় অগ্রগতি হচ্ছে, একটু লাভ ম্যারেজেও সফলতা কিন্তু এবার আসবে। বংশগত সম্পত্তি বিক্রি হয়ে অর্থ আপনার হাতেই আসবে, পরিমাণ কম হতে পারে তবে আসবে। তাই আসন্ন বিয়াল্লিশ দিনে আপনার জীবনের জন্য অত্যন্ত ভালো দেখা যাচ্ছে বৃষ রাশির বন্ধুরা। তবুও বন্ধুরা, এর প্রভাবকে আরো ভালো করতে হলে একটু শুনে নিন কি কি করা উচিত আপনাদের। প্রতিদিন হনুমান চল্লিশার পাঠ করুন। শনিবারের দিন অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ অর্পণ করুন। একটু চেষ্টা করুন পিতার সঙ্গে আপনার মতবিরোধ যাতে না হয়। তো বৃষ রাশির বন্ধুরা, খুব স্পষ্টভাবে জানিয়ে দিলাম মঙ্গলের রাশি পরিবর্তন আপনার জীবনে কি প্রভাব ফেলবে। আশা করি আমার দেওয়া তথ্য আপনাদের সন্তুষ্ট করতে পেরেছে, আপনাদের উপকারে লেগেছে। আজকের আলোচনাটি কেমন লাগলো জানাতে ভুলবেন না অবশ্যই কমেন্ট করে। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।